ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নাকি অনেকেই বলে সোনার হরিণ, যে পেল সে নাকি সোনার হরিণ পেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বরাবর তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আর ভিডিওটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন তোমরা কিভাবে পাবে। এটা পাওয়া খুবই সহজ, যেহেতু তো সকলেই পাবে, যারা ফেসবুকে অনলাইনে কাজ করছে ফেসবুকে তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। কেউ দুই দিন আগে পাবে, কেউ দুই দিন পরে পাবে। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। অথবা যে পরিশ্রম বেশি করবে সেই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন তাড়াতাড়ি পাবে, আর যে পরিশ্রম কম করবে তার কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেকটাই দেরি লাগবে। তো এটা খুবই সহজে তোমরা পেতে পারো। আজকে এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো, এই কথা অনুযায়ী তোমরা যদি কাজ করো তোমাদের পেজে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আর এটাকে অনেকেই নাকি বলে সোনার হরিণ, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নাকি অনেকেই বলে সোনার হরিণ, যে পেলো সে নাকি সোনার হরিণ পেল। তো তোমাদেরকে বলে দিই যে ফেসবুকে কাজ করতে হলে যে যাদের পেজ দেখবে রিচে আছে তাদেরকে কিন্তু Facebook content monetization দিচ্ছে না সেই পেজের মধ্যে। কারণ কি, তাদের পেজের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখবে পনেরো মিলিয়ন, ষোলো মিলিয়ন, বারো মিলিয়ন এরকম করে এক একটা ভিডিওই ভিউয়ার্স আছে। তো এই সব পেজ হচ্ছে সব হচ্ছে রিচে আছে, রিচে মানে অনেকটাই ভালো আছে, টাকা ইনকাম করার জন্য অনেকটাই ভালো রয়েছে। তো এইসব পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে চাও তাহলে অবশ্যই পেজটিকে তোমরা ডাউন করবে। কারণ পেজ পেজটি মনে করো তোমার রিচে আছে, এখান থেকে যদি তোমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয় Facebook, তাহলে এক একটা ভিডিও যেহেতু তোমার পনেরো ষোলো মিলিয়ন করে ভিউয়ার্স আছে, সেখানে Facebook যেহেতু তাদের কাছে অ্যাভেলেবেল কোনো অ্যাড নাই, যেহেতু তোমাদেরকে যে Facebook যে আর্নিংটা দিবে সেটা কোথা থেকে দিবে, অ্যাডের মাধ্যমেই তো তোমাদের আর্নিংটা দিবে। তো অবশ্যই তোমাদেরকে পেজ ডাউন করতে হবে, ফটো দিয়ে, লেখালেখি দিয়ে অথবা কোনো ছবি পোস্ট করে তোমাদেরকে পেজ ডাউন করতে হবে, তাহলেই কিন্তু তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। তো যাদের পেজ সেকেন্ড কন্টেন্ট মনিটাইজেশন এখনও চালু হয় নাই, পেজ অলরেডি ডাউন আছে, তারা পেজ রিচে একটু একটু রিচে তোলার চেষ্টা করবে, যাতে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত ইজিলিভাবে পেয়ে যেতে পারো। আর যা যারা কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছো তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা, তারা খুব সহজে আরও অনেক দূরে এগিয়ে যাক, ভিডিও ছাড়ো, ইনকাম আসবেই। আর যারা এখনও পায় নাই ইনশাল্লাহ পেয়ে যাবে, একটু দেরি হবে, একটু দেরি হবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন দেরিতে পাবে, এক বছর অথবা দেড় বছর পরে কন্টেন্ট মনিটাইজেশন পাবে, তারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখতে পারবে। কারণ কি, তারা ফেসবুকের মধ্যে এক বছর দেড় বছর সময় দিছে, তার জন্য ফেসবুকের যে গাইডলাইন আছে সেগুলো তারা মানে মানে তাদের মধ্যে আইডিয়া চলে আসবে যে ফেসবুকে গাইডলাইনগুলো কি কি। এই গাইডলাইন অনুযায়ী তোরা যারা কাজ করবে তারাই কিন্তু ফেসবুকে টিকে থাকতে পারবে। আর তুমি আইসো এক এক ধরো আইসো আজকেতে Facebook পেজটি খুলে আজকেতে ভিডিও করছো, তুমি ভাবছো আমি এক মাসের মধ্যে এখান থেকে টাকা ইনকাম করব, সফলতা অর্জন করব। ভাই তো সোজা না, তোমাকে এখানে এক এক বছর যদি কষ্ট করো তাহলে তুমি এখানে টিকে থাকতে পারবে আর তোমার কন্টেন্ট মনিটাইজেশনটা সুরক্ষিতভাবে থাকতে পারবে। কাজের উপর ডিপেন্ড করে তোমার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু থাকবে আর সেখান থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই কীভাবে পাবে, আর যারা অলরেডি পেয়ে গেছে তারাও কিন্তু গাইডলাইন অনুযায়ী কাজ করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন তাদের পেজে থাকবে এবং তারা সকলভাবে টাকা ইনকাম করতে পারবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের উপকৃত হবে এবং ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরা দেখে কিছু নতুন কিছু শিখতে পারে এবং নতুনভাবে কাজ করতে পারে অনলাইন জগতে। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।